নিশ্চয় জাহান্নাম মানুষকে ধরার জন্য ওত পেতে বসে আছে। জাহান্নাম মানুষের শত্রু। লিত্তগিনা মাআবা, যারা স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, অহংকারী, ধোকাবাজ, লুটতরাজ, রাহাজানি করে, জোর জুলুম করে বাড়িঘর দখল করে, মানুষকে জেল হাজতে দেয়, তার থাকার জায়গা জাহান্নাম। এই কথা আল্লাহ তাআলা বলেন জাহান্নামের পরিচয়ে। সংক্ষিপ্তভাবে কোরআন মাজিদ থেকে আপনার জন্য জাহান্নামের পরিচয় পেশ করছিলাম। এবার একটু আল্লাহ রসুল বলেন, এদওয়ান ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্না সাখরাতাল লাযীমা লাতুলকা মিন শাফির জাহান্নাম ফাতাবি ফি কারিহা বাদা সাবিনা আম। একটা বিশাল পাথরের খণ্ড, এক কোটি মন, হাজার কোটি মন, জাহান্নামের মুখের উপরে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে নিচে পৌঁছিতে সত্তর বছর সময় লাগবে। এক কোটি মন ওজনের একটা পাথর যদি এক ঘন্টার নিচে যায়, কত কিলো যেতে পারে? এক মাস, এক বছর, সত্তর বছর গেলে কত কিলো যাবে মানুষ জানে না। জাহান্নাম কত গভীর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমস্ত মানুষ, সমস্ত জিন, সবকিছু যদি একবারে জাহান্নামের দরজা দিয়ে ঢোকে, তাহলে দরজায় ঢুকতে কোনো অসুবিধা হবে না। তার নাম জাহান্নাম। জাহান্নাম বিচারের মাঠে থাকবে, জান্নাত থাকবে, আল্লাহ থাকবেন, ফেরেশতা থাকবেন, পশু প্রাণী থাকবে। বিচারের মাঠ কত বড়। আল্লাহ তাআলা বলেন, ও ইদাল আরদু মুদ্দাত, যেদিন পৃথিবীকে সম্প্রসারিত করা হবে, কত বড় করা হবে তা মানুষ জানে না। তবে জাহান্নাম বিচারের মাঠে থাকবে, জান্নাত থাকবে, আল্লাহ থাকবেন, ফেরেশতা থাকবেন, মানুষ থাকবে, জিন থাকবে, পশু প্রাণী থাকবে। বিচারের মাঠ কত বড়।